Good morning dear friends, সকাল শুরু হয়ে গেছে। সকাল মানে আজকের ওয়েদার পুরো বৃষ্টি ভেজা। নিউজে তো দেখাচ্ছেই যে কদিন বৃষ্টি হবে। যাই হোক, বৃষ্টির মজাটা নিয়ে নিই। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এটাই হচ্ছে। ঘর অন্ধকার করে রেখেছি যথারীতি, যেরকমভাবে আর কি আমার কারেন্ট বাঁচাই আমি ঠিক সেরকমভাবেই বাঁচাচ্ছি। আর চলে এসেছি আমার সব কিছুর কাছে। অনেক আগেই এসেছি, আমি আপনাদেরকে এখন নিয়ে আসলাম। আমি অনেক আগে চলে এসেছি। এই যে এই জায়গাটা না আসলে ভালো লাগে না। হুম, খুলে দাও। যাকে এবার রান্না বান্না তো বসে গেছে। হ্যাঁ, নে নে খেয়ে নে, নে নে নিয়ে যা, আমি রান্না করব। ছেলে এসছে কফি নিতে, আমার ছেলে এসছে কফি নিতে। ভাত হয়ে গেছে আমার, আর এদিকে বসিয়ে দিয়েছি। আজ ছোট একটা ছোট্ট একটা ইসে আছে, এই মাথা আছে, মাছের মাথা। এই ছোট্ট মাথাটা দিয়ে ইসে করব, চাল কুমড়োর তরকারি করব। এই যে চাল কুমড়োও কেটে নিয়েছি। এই জায়গাটা ফাঁকা মনে হচ্ছে না, এটা কিসের জন্য মনে হচ্ছে? এখানে চিমনি ছিল, চিমনিটা বহুত ডিস্টার্ব করতো, যার জন্য খুলে দিয়েছি। খুলে দেওয়ার পর আর নতুন করে কেনা হয়নি চিমনি, কেনা হয়নি যেহেতু যথারীতি ওরকমই চলছে ব্যাস। এদিকে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর একটাতে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডিমের ঝোল হবে, ডিমের ঝোল হবে, চাল কুমড়ো মাছের মাথা দিয়ে তরকারি হবে। আর দেখা যাক কী হয়। আমার এই পাশে লাইটটা তো, যার জন্য আর কি ক্লিয়ার ছবি টবি আসে না, আর কি কেমন হয়ে যায় যেন। যদি এ পাশে হতো ভালো হতো, কিন্তু এ পাশে নেই, কী করা যাবে, কিচ্ছু করার নেই। ছেলে কফি নিয়ে চলে গেছে। জাগারটা জায়গা কেউ কিছু রাখবে না, বিস্কুটের কৌটা সেটা এখানে ফেলে রাখলো, ওখানে রেখে দিতে হবে আমাকে। আর কি বলবো, কিচ্ছু বলার নেই। মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট বসে গেছে। একটু ভালো চে করে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেবো, ব্যাস। তারপরে মিষ্টি ধনে পাতা দিয়ে নাবিয়ে নেবো। এখানে বসাবো এখন ডিম। খুব শর্টকাটে ডিমও বসিয়ে দিয়েছি। আজকের ডিমে হচ্ছে সব কুচিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, রসুনটা একটু ওই থেতো করে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর লঙ্কা যেরকম আর কি কুচিয়ে দেয় সেরকম হলুদ, ব্যাস। আজকে মশলা টশলা বেটে করবো না, মশলা বাটা থেকে না আমাদের আবার বেশি এটা বেশি ভালো লাগে। একদিন করে খেয়ে দেখবেন। এদিকে চাল কুমড়োও হয়ে গেছে মোটামুটি, আর একটু জল টানবে, একটু নরম করতে হবে।
দুদিকে দুটো বসিয়ে নিয়েছি, ডিমও ছাড়ানো হয়ে গেছে, দেখা যাক। আবার ফোনও চলে এসছে। চাল কুমড়ো তরকারি হয়ে গেছে, মিষ্টি ফিষ্টি দিয়েছি, একটু ধনে পাতা দিয়েছি, ব্যাস এরকম হয়ে গেছে। এদিকে ডিমের ঝোলও হয়ে গেছে। আপাতত রান্নাঘর আমার মোটামুটি বড় বড় জিনিসগুলো করা হয়ে গেল। কুমড়ো তরকারিটা তো হয়ে গেল, ওইদিকে ডিমের ঝোলটাও হয়ে গেছে। এখন দেখা যাক আবার কতটা কি করতে পারি। ছেলে এখন সকালে অল্প একটু ভাত খাবে বলে দিল, তা একটু অল্প করেই ভাত দেবো। বড়টা তো খাবে না এখন, ওর খেতে খেতে দেরি আছে। ওর কোনো সময় তিনটেও বাজে, কোনো সময় চারটেও বাজে। সকাল থেকে পুরো না খেয়ে থাকে, ওর টাইমই বলে হয় না। তা কিছু বলার নেই, আর কি বলবো, থাক। এটা ছোলোটা ভাত দিয়ে দিয়েছি। এই আয়, চাল কুমড়োর ঘন্ট আর ডিম।